কি গুনগুন, খুব ভালো লেগেছে না?
না না, সেরকম কিছু না, মানে তুমি তো বললে যে গান হয়ে গেলে হাততালি দিতে, তাই আমি হাততালি দিচ্ছিলাম, কিন্তু তোমরা কখনোই হাততালি দিতে দিতে থেমে গেছো না, সেটা আমি খেয়ালই করিনি, ওই সেই জন্যই আর কি। মানে
হ্যাঁ, মানে ওই গানের ঘোরে একেবারে বিভোর হয়ে গিয়েছিল তো, সেই জন্য আর বুঝতেই পারিনি কখন আমাদের হাততালি থেমে গেছে।
আমার খুব ঘুম পাচ্ছে বুঝলে।
এই না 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 না, ঘুম পাচ্ছে মানে? আজকে ঘুম পেলে চলবে নাকি? আজকে এসবের কোনো চান্স নেই বাবিন।
চান্স নেই মানে?
আরে চান্স নেই মানে আবার কি? আমরা তো এখন এখানেই থাকবো নাকি? আমরা এখন এখানে আছি, এখানেই থাকবো, বুঝেছো? আমরা এখানে আছি।
এক্স্যাক্টলি, আমরা এখানেই আছি, কোথাও যাব না। তুমি যদি এখন ভেবে থাকো না আমাদের এখান থেকে ভাগিয়ে দিয়ে বউয়ের সাথে প্রেমালাপ করবে, ওটা হবে না কিন্তু সোনাদা। হ্যাঁ,
তুমি আমার হাঁটুর বয়সী রূপাঞ্জন।
কি করে জানবো বলো তো? মানে তোমার বয়স যে তোমার হাঁটুর থেকে আলাদা, এটা তো আমার জানা ছিল না। না তাহলে আমি কি হাঁটুর বয়সী হলাম বলো? আমি অঙ্কে কাঁচা একটু বলো। হ্যাঁ,
কি হলো, তাকিয়ে আছো যে?
আমি কই, আমি কোথায় তাকিয়ে আছি? কি বলছে মানে?
তাহলে
তাহলে তাহলে মানে দেখো আমি তো এরকম ট্যারা,
টেরা অন্যদিকে।
আমি এদিকে তাকালে মনে হবে অন্যদিকে তাকিয়ে আছি, তাই আর কি। কিন্তু আমি তোমার দিকে তাকাইনি। হ্যাঁ,
আচ্ছা,
এই কি বললি রে তুই? ওকে কি বললি আর ও তোকে কি বললো? আমরা পরিষ্কার শুনতে পাইনি, বল বল।
মানে এই যে তোরা দুজন দুজনের দিকে এইভাবে হাঁ করে তাকিয়েছিলি, মানে কি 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 বলি ভাবি, তুই কি বললি? তুই কি ওকে I love you বললি?
এ বাবা,
আর ও কি তোকে I love you বললো?
বলো বলো।
এই গুনগুন, তুমিও বললে? ও না, তুমি বোধহয় জানো না না কি করে I love you বলতে হয়, তাকিয়ে তাকিয়ে। আচ্ছা, তোমাকে শিখিয়ে দেবো, শিখিয়ে দেবো, বলো।
এই থাম না তোরা প্লিজ।
ঠিক আছে বাবা, আমরা থেমে গেলাম, আমরা কিছু দেখছিও না কিছু শুনছিও না, তোমরা চালিয়ে যাও।
কি চালিয়ে যাব?
না না না, হোক কিছু না, ওই আমরা একটা অন্য কথা বলছিলাম।
কমপ্লিটলি ডিফারেন্ট একটা কথা।
অন্য কথা? তোমরা সবসময় এমন অনেক কথা বলো যেগুলো তোমরা আমাকে আর বলো না। হ্যাঁ, সব বুঝতে পেরেছি আমি, সব জানতে পেরেছি। ঠিক আছে,
বোঝাও কি বলছিলে, বোঝাও, আমি আসছি।
গুনগুন বলছি, এই বাসর ঘরের না একটা বিশেষ নিয়ম আছে, সেটা পালন করতে হবে।
হুম, এই দেখো এখন যাই হবে না সবই ওই মঙ্গল অমঙ্গলের ওপর নির্ভর করে হবে।
কি নিয়ম?
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, মানে মিষ্টির বেলায় কিন্তু মিষ্টি একবার টো টো সব নিয়ম পালন করেছি।
হ্যাঁ হ্যাঁ
এই তাই, এই আমাকেও বলো না গো, আমিও দেখবো সব টো টো পালন করবো।
হ্যাঁ হ্যাঁ,
মানে আমিও তো চাই না ভালো হোক, মঙ্গল হোক।
তা তো বটি, তা তো বটি।
সে তো তুমি চাওই গুনগুন, আমরা জানি তুমি ভীষণ মঙ্গল চাও সোনাদা।
ও পটকা, বলে দাও না।
বলি? হ্যাঁ শোনো, বিষয়টা হচ্ছে যেটা, তোমাকে এখন গিয়ে টুক করে বাবিনকে একটা প্রণাম করতে হবে।
হ্যাঁ বলো বলো। হ্যাঁ আমি ওকে প্রণাম করব। Are you crazy?
আমরা ক্রেজি হবো কেন গুনগুন? তোমার ক্রেজি তো ও। এটা নিয়ম গুনগুন, কিছু করার নেই, করতেই হবে।
শোনো শোনো, আরেকটু আছে।
আবার কি?
হ্যাঁ, তুমি সাট্ট প্রণামটা করে নিলে তারপর ও মানে তোমার ক্রেজি তোমাকে একটু আলিঙ্গন করবে।
হ্যাঁ হ্যাঁ, আলিঙ্গন, আলিঙ্গন মানে জানো না, জড়িয়ে ধরা।
কি করবে
হ্যাঁ মানে এটা না করলে কিন্তু আবার অমঙ্গল হয়।
তো সেটা তোমরা ওকে বলো, আমাকে কেন বলছো?
আসলে গুনগুন, ও না আমাদের সামনে লজ্জা পাচ্ছে, বুঝলে তো? হুম।
শোন না, আমি বরং এখান থেকে চলে যাই।
কি?
যা চলে যা, সব গাড়ি বেরিয়ে গেছে, হেঁটে হেঁটে বাড়ি যা।
তোমরা যা করছো না সবাই মিলে।
যা করছি বেশ করছি।
এই পটকা, ও কিন্তু তোমার মেয়ে, তুমি ভুলে যেও না।
ভুলবো কেন, ও আমার মেয়ে। আরে বড় হয়ে গেছে, 18 বছর হয়ে গেছে, এখন সবাই অ্যাডাল্ট। আরে ওর বাসরও তো আমি এইভাবেই জমাবো।
পারে বটে।
তাহলে আমার শ্বশুর মশাই আর কি দোষ করেছিল বলো? ঠিকই তো ছিলেন উনি।
ও বাবা, তোমার শ্বশুরকে তো কম সুযোগ দেওয়া হয়নি বাবা, কাঁপিয়ে দিয়ে গেছে, ভূমিকম্প করে দিয়ে গেছে। গুনগুন, আর লেট করলে চলবে না, মঙ্গল অমঙ্গলের ব্যাপার আছে তো। যাও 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 যাও। কি প্রণাম। আর শোনো একটা কথা বলি, ও তো তোমাকে একটু ভয় পায়, আমাদের বাবিন খুবই ভয় পায়। ধরো ও যদি তোমায় জড়িয়ে ধরতে না চাইলো, আলিঙ্গন করতে না চাইলো, তুমি কিন্তু চেঁচে ফাটিয়ে দেবে, বিরাট চেঁচাবে, বুঝতে পারলে?
ঠিক তো?
যাতে হ্যাঁ জড়িয়ে ধরে।
আচ্ছা, ওকে, আন্ডারস্টুড।
অল ক্লিয়ার? হুম হুম, যাও।
হ্যাঁ আমি যাই তাহলে।
বাহ, যাও যাও যাও।
ওকে।
এসব আবার কি?
কি মানে? ওরা তো বললো যে তোমার মঙ্গলের জন্য নাকি এটা করতে হবে, তো আমার মঙ্গলের জন্য যা করতে হবে সেটা করো।
মেয়েটা কি সরল রে।
তাই তো দেখছি, যে যা বলছে তাই করছে।
তোমরা বলেছো তো?
কতক্ষণ দাঁড়িয়ে থাকবো, করো।
কি করব, কি করব?
কি করবো জিজ্ঞেস করছি।
কর না, কর না, কর কর বাবিন,
কি মুশকিল বলো দেখি। আর যা বলছে করে দাও, করে দাও।
খুব খারাপ হয়ে যাচ্ছে বৌদি ভাই।
যা বাবা, এই আশ্চর্য তো, আমরা আবার কি করলাম বলো তো বাবিন? হ্যাঁ গুনগুন, তুমি বলে দাও তো তুমি কি চাও।
আরে বাবা, ওই তো আলিগা করতে হবে তো ওকে।
আলিগা না গুনগুন, ওটা খালি গা। কিন্তু গুনগুন খালি গা হতে বলছে কেন সোনাদা তোমায়? মানে এখনই?
আলিগা ওরে মামা।
আলিঙ্গন, আলিঙ্গন।
ওই হলো গিয়ে ওই আলিঙ্গন। হ্যাঁ, ওই আলিঙ্গনটা করো।
তুমি কি পাগল? তোমাকে যা বোঝাচ্ছে তুমি তাই বুঝছো?
ঠিক আছে, আমি জানি তো যে আমার মঙ্গল তুমি চাওই না, আমার যে ভালো হোক তুমি সেটা চাওই না, ওই জন্য তুমি আমাকে আলিঙ্গনটা করছো না, আমি জানি।
পটকা, আমি খুব ভালো করে বুঝতে পেরেছি এগুলো কার মস্তিষ্ক প্রসূত। এই শব্দগুলো শিখলো কি করে? তোমাদের প্ল্যান তো। বিয়ে হয়ে গেছে, আমার কোনো কাজ নেই, আমি এখান থেকে চলে যাচ্ছি, তোমরা থাকো বাসরে।
আর কি আশ্চর্য, ও তোমার কাছে আলিঙ্গন চাইছে আর তুমি ওকে একটু আলিঙ্গন করতে পারছো না?
তুই এরকম পাষাণ হৃদয় কেন রে?
ও করবে না, আমি তো জানতাম যে ও করবে না, কারণ ও তোমার কোনো ভালো চাই না, ও চায় যে আমার ক্ষতি হোক, তাই ওকে করবে না। ঠিক আছে, আমিও বলবো, হ্যাঁ আমিও কালকে ড্যাডিকে বলে দেবো যে তুমি এমন একটা ছেলের সাথে আমাকে বিয়ে দিয়েছো যে আমার কোনো ভালো চাই না, আমার কোনো মঙ্গল চাই না, তাই তো আমাকে আলিঙ্গন করলো না।
ডাক্তারবাবু, বলছিলাম ডাক্তারবাবু এবার একটু তাড়াতাড়ি করতে হবে, বর্দা বারবার ফোন করছে আর সে তুমুল কাণ্ড করছে, চেনে নি তো কিরকম ব্যস্ত বাগিস। বলছে কখন আসবে তোমরা, সুসময় পার হয়ে যাবে, ঠাকুর মশাই বলেছে এই সময় থেকে এই সময়।
হ্যাঁ, ও তো বসেই তো গেছে, মানে শুধু তো এবার আশীর্বাদের পালা, ব্যাস।
এই তো আশীর্বাদের পালা মিটে গেলেই মেয়েটা চলে যাবে। সারা জীবনের জন্য মেয়েটা পর হয়ে গেল, আমার তো ওর ওপর আর কোনো দাবিই থাকলো না।
এ কি কথা বলছেন কাকাবাবু? আপনার কোনো দাবি রইল না মানে? আপনাদের ওর ওপর সব সময় দাবি থাকবে। আপনার সন্তান বলে কথা, দাবি থাকবে না তাই কখনো হয়?
স্টার জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।